হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সুন্দরী বান্ধবীর বার্থডে, আর তার বার্থডে উপলক্ষে গিফট না করলে হয়, তাই আমি চলে গেলাম আরডিয়া মার্কেটে ছোট্ট দেখে একটা কিউট গিফট কেনার জন্য। গিফট কেনা শেষ করে এবার বান্ধবীর দেওয়া লোকেশনে যাচ্ছি। বের হতেই দেখছি বেশ জোরে জোরে বৃষ্টি নেমেছে। আমার বাজারে অন্যান্য কাজ থাকায় আমি তাদেরকে অনেকক্ষণ যাবত অপেক্ষা করাইছিলাম, তাই এবারে আর তাদেরকে অপেক্ষা না করিয়ে রওনা দিয়ে দিলাম তাদের উদ্দেশ্যে। সেখানে পৌঁছাতেই দেখি বান্ধবী আমাদের জন্য অপেক্ষা করছে এবং কে যেন তাকে একটা স্পেশাল গিফট পাঠাইছে। এই কালো ড্রেস পরা মেয়েটার গেটআপ দেখে মনে হচ্ছে না তার আজকে বার্থডে। না না, তার আজকে বার্থডে না, এই যে আমাদের বার্থডে গার্ল। ব্ল্যাক ড্রেস পরা বান্ধবীটার এমন গেটআপ নেওয়ার কারণ সে চুল রিবন্ডিং করেছিল আর তার চুলে একদমই পানি ঠেকানো যাবে না, তাই একটা ছেলেকে ম্যানেজ করে তার ছাতার নিচে ঢুকিয়ে দিই। আর পরেও আসছিল সে একটা ব্ল্যাক।